পরেই মাইক হাতে নিয়ে বক্তব্য দিচ্ছে, যদি তিরিশ হাজার শহীদ, সত্তর হাজার আহত এবং বিশ লক্ষ গৃহহীন ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানেরা তোমাদের জাগ্রত করতে না পারে, ঘুম ভাঙাতে না পারে, আমার তিরিশ মিনিটের বক্তব্য দিয়েও যা না দিয়েও তাই তোমরা ঘুবরেতে ঘুম থেকে জাগ্রত হবে, এটা আশা করা ব্যথা, বক্তব্য দেওয়ার দরকার নাই, দাঁড়িয়ে যাও, কাতার সোজা করো, এখনই নামাজ হবে। আল্লাহ আকবার বলেন। তার বক্তব্য কি বুঝতে পেরেছেন? ও বলতেছে ফিলিস্তিনের তিরিশ হাজার লোক জীবন দিল, সত্তর হাজার লোক আহত হয়ে হসপিটালে বন্দী, বিশ লক্ষ ফিলিস্তিনি মুসলমানেরা আজকে ঘর বাড়ি ছাড়া, তারপরেও তোমরা জাগ্রত হওনি, তোমাদের ইমানের শক্তি জাগ্রত হয়নি। বক্তব্য দিয়ে কি লাভ? বক্তব্য দিয়েও যা না দিয়েও তাই, তোমরা দাঁড়াও, এখনই নামাজ শুরু হবে। আল্লাহ আকবার বলেন। তার এই বক্তব্যের মধ্যে কিন্তু দারুণ একটা মেসেজ রয়েছে, তার এই বক্তব্যের মধ্যে আক্ষেপ রয়েছে, তার এই বক্তব্যের মধ্যে হতাশা অগ্নিদীপ্ত শপথ রয়েছে। আজকে তার বক্তব্যটা যদি আমরা বাংলাদেশের সঙ্গে মিল করি, আজকে বাংলাদেশের আমরা যারা বক্তব্য আছি, মাইক পালেই খালি উজার ফজিলতের ওয়াজ, কথা বল না কেন? আপনি যেই বক্তাকে দাওয়াতে মাইক ধরে দেবেন, মাইক পালেই মান সমার অবাদন ইমান নওয়াই ইতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যানবি, রোজা যদি ইমান এবং ইহতিসাবের সঙ্গে থাকে আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দেয়। এতক্ষণ সুবহানাল্লাহ বললেন না, এখন লাভ দুটো সুবহানাল্লাহ বললেন। তার মানে কি বুঝলেন? বাংলাদেশের বক্তারা ফজিলতের ওয়াজ করতে পটু আর শ্রোতারা শুনতে পটু। এখন আমার বক্তব্য হলো, সেই বাংলাদেশে কোরআন তিলাওয়াত করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তিলাওয়াতে বাধা দেওয়া হয়, সেই বাংলার জমিনে পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে বিনা চিকিৎসায় বিদায় করা হয়, যেই বাংলাদেশে হাজার হাজার আলেমেরা জেলের মধ্যে বন্দি থাকে, ওই বাংলাদেশে ফজিলতের রোজার ওয়াজ করে চার আনা বসার কোনো লাভ নাই। আমার কথার সঙ্গে কি একমত?